তৌহিদ ভাই, নিয়াজ ভাই, একটা কথা বলবো আজকে আপনাদেরকে, মর্মান্তিক একটা
হ্যাঁ, কি কি
হুম,
ঘটনা ভাই।
কি হয়েছে?
এই যে আমার পিছনে যে রুগীগুলা দেখতেছেন ভাই, আমি কথা বলছি ভাই, আজকে দুপুরে এরা খাইছে না ভাই।
বলেন বলেন। হুম,
আরে কি বলেন, দুপুরবেলা
ইয়া আল্লাহ রাব্বুল আলামিন,
না ভাই, দুপুরেও খাইছে না ভাই, না।
খায় নাই? সত্যি বলতেছেন? আরে সর্বনাশ,
আমি নিজের মুখ থেকে শুনেন, আমি মিথ্যা কথা বলি কিনা জিজ্ঞেস করেন।
ইয়া রাব্বুল আলামিন। এই কি অবস্থা?
কি দুপুরবেলা কি খান নাই? আরে সর্বনাশ, আল্লাহু
দেখেন দুপুরে খাইছে না
দুপুরে
আকবার, আল্লাহু
ভাই।
খাওয়া হয় নাই।
আকবার, আল্লাহু আকবার। এখন তো আমরা তো ভাই, আমরা তো এত ধনবান ব্যক্তি না ভাই,
ভাই আমরা যার যার বাড়ি থেকে খাই আইছি ভাই।
আমরা তো ভাই ভিডিও করি,
ভাই যতটুকু আছে যতটুকু আছে ভাই।
আমরা তো ভিডিও করে দেই। আচ্ছা যা, খাওয়ার জন্য আমি এক হাজার টাকা দিয়ে দিলাম, যান এটা খাবে।
আমরা তো শুধু ভিডিওর মাধ্যমে, আমরা তো ভিডিওর মাধ্যমে।
ভাই দেখেন দুপুরে খাইছে না ভাই, এই কথা শুই না আমার তৌহিদ ভাই এক হাজার টাকা দিছে ভাই।
ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ।
উনাদের নিজের মুখ থেকে শুনছি ভাই খাইছে না, আজকে দুপুরে খাইছেন? দেখেন খাইছে না ভাই।
খায় না।
আমরা যার যার বাড়ি থেকে যাই আমরা রিজিকে আসবো, আমরা খাই আইছি। এই দুইটা বোন না খাওয়া ভাই, দেন না ভাই একটা শেয়ার করে এই ভিডিওটা, যেন আমার এই দুইটা বোনের এক বেলা খাবারের ব্যবস্থা হয়। দেন না একটা ব্যবস্থা করে ভাই, আপনারা সবাই শেয়ার করে দিন ভাই এই ভিডিওটা। একটা শেয়ারে আমার এই দুইটা বোনের খাবারের ফাইসালা হবে ইনশাল্লাহ, আমার আল্লাহ করবে। সবাই শেয়ার করে দিন ভাই ভিডিওটা।